হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। তো আজকে আবারও একটি মুভি এক্সপ্লেন নিয়ে আপনাদের কাছে আসলাম। আশা করছি আজকের এই মুভির গল্পটি ভালো লাগবে। তো যে মুভিটি নিয়ে আজকে কথা বলবো সেই মুভিটির নাম হচ্ছে সারভাইভার। তো চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটি স্পেসে একটি স্পেসশিপ দেখতে পাই এবং সেখানে অবশিষ্টই কিছু মানুষজন ছিল। তারা 37 বছর ধরে একটি গ্রহের খোঁজ করছে এবং তাদের কাছে একসময় তাদের নিজস্ব গ্রহ ছিল। সেখানে জল, বাতাস এবং গাছপালা সব কিছুই ছিল, কিন্তু হঠাৎ করে তাদের সেই গ্রহটি ধ্বংস হয়ে যায় এবং তারা একটি নতুন গ্রহের খোঁজে এই 37 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমরা দেখতে পাই একটি স্পেসশিপে করে কিছু লোক অন্য একটি গ্রহের খোঁজে যায় এবং তাদের সে আগের লোকজনদের সাথে কানেকশন বিচ্ছেদ হয়ে যায়। ওখানকার একজন ক্যাপ্টেন তাদের সকলকে পৃথিবীতে ট্রেনিং করায়, যাতে তারা যদি নতুন কোনো গ্রহ খুঁজে পায় তাহলে সেখানে থাকতে তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয়। সেই লোকগুলোর টেকনোলজি একটু বেশি উন্নত ছিল।
তাদের ক্যাপ্টেন তাদেরকে বলে সে একটি গ্রহ থেকে সিগন্যাল পেয়েছে এবং সেটা হলো পৃথিবী, এবং তারা এই পৃথিবীতেই নিজেদের বাঁচিয়ে রাখতে পারবে এবং সেখানে জীবনের সন্ধান আছে। তাই তারা একটি ছোট স্পেসশিপে করে সেখানে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয় এবং তখন যেতে যেতে একটি
কেট নামের মেয়ে কমান্ডারকে বলে যে আপনি কখনো ঘোড়ায় চড়েছেন? তার উত্তরে কমান্ডার বলে যে হ্যাঁ, চড়েছিলাম ছোটবেলায়। এসব কথা বলতে বলতে তাদের প্লেনটি ক্র্যাশ করে এবং ক্যাট একটি সমুদ্রের মধ্যে পড়ে যায় এবং সেখানে একটি ছোট বাচ্চা ছিল যে তার বাবাকে বলছিল, বাবা দেখো আকাশ থেকে একটু মানুষ পড়ছে। তারপরে তাদের সাথীদের সে বলে যে আমরা সেই মানুষটাকে খুন করব, হয়তোবা সে আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। তারপরে দেখা যায় কেট কোনোরকমভাবে সে জল থেকে উঠে আসে এবং তার হাতের মধ্যে থাকে একটি ইলেকট্রনিক ডিভাইস দিয়ে চেক করে যে তার শরীরটা ঠিকঠাক আছে কিনা। তারপরে তার বন্ধুদের খোঁজ করতে থাকে সে তার ইলেকট্রনিক ডিভাইস দিয়ে। তখন সেখানে সে জানতে পারে 1 কিলোমিটারের দূরে তার একটি সাথী রয়েছে এবং সে তাকে বাঁচানোর জন্য জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয় এবং তাকে বাঁচিয়ে নিয়ে আসে। তারপরে কিছু দূর গিয়ে তার দুটো সাথীকে দেখতে পায়, যাদের মধ্যে একজন খুবই আহত ছিল এবং সে মারা গেছিল সেই মুহূর্তে। তারপরে আমরা দেখতে পাই সেই লোকগুলো এখানে চলে এসেছিল যারা কিনা ক্রিটকে আকাশ থেকে পড়তে দেখেছিল এবং তারা ছিল ক্রিপ্টেড যোদ্ধা এবং তাদের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং তারা ক্রিটকে আহত করে অজ্ঞান করে ফেলে এবং সেই মুহূর্তে দেখতে পাই সেই এলাকায় থাকা রক্ত খাওয়া কিছু ক্রিচার এসে তাদেরকে মেরে ফেলে এবং ক্রিটকেও তাদের গুহায় টেনে নিয়ে যায়। ক্রিট যখন হোশে আসে তখন সে দেখতে পায় তার পা জখমি আছে, তাই জন্য তার জখম অবস্থায় সে কাপড় বাঁধছিল এবং তখন একটি ক্রিচার এসে তার উপরে হামলা করছিল, কিন্তু কোনো রকমে ভয় দেখিয়ে ক্রিড সেখান থেকে বেরিয়ে একটি উঁচু পাহাড়ে চলে যায় এবং সেখানে গিয়ে তার বন্ধুদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। তারপরে তার কমান্ডোর সাথে কন্ট্যাক্ট হয় এবং কমান্ডো তার কাছে শোনে যে ক্রিড কেমন আছে এবং ক্রিড কমান্ডোর কাছে শোনে যে আপনি কেমন আছেন। তখন সে বলে আমার একটি পা ফ্র্যাকচার হয়ে গেছে এবং প্রচণ্ড ব্যথা করছে। তারপরে তার লোকেশন চেক করতেই ক্রিড জানতে পারে সে তার থেকে 60 কিমি দূরত্বে রয়েছে এবং কমান্ডো তাকে বলে যে আমাদের সমস্ত মেডিসিনের জিনিসপত্র সেই স্পেসশিপেই রয়ে গেছে, তুমি যদি পারো তাহলে সেটাকে আমার কাছে নিয়ে আসো। তাই ক্রিড সেটার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং একটি গাছের ডালকে তার কাছে অস্ত্র হিসেবে রেখে দেয়। তখন সে যেতে যেতে একটি জায়গায় পৌঁছায় যেখানে কিনা কালপ্রিটের গ্যাং ছিল এবং সে চুপ করে তাদের কথা শুনছিল। তখনই তার পা পিছলে যায় এবং তাকে তারা দেখে ফেলে। ক্রিড তাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়ে যায় এবং তাদের থেকে পিছা ছড়ানোর পর সে একটি বড় পাথরের নিচে গিয়ে দাঁড়ায় এবং সেখান থেকেই সে একটি কালপ্রিটকে একটি পাথরের সাহায্যে মেরে ফেলে। তারপরে তার অস্ত্রগুলো নিয়ে সে বাকি কালপ্রিটদের সাথে যুদ্ধ করে এবং খুবই সুন্দরভাবে বাহাদুরের সাথে সে সমস্ত কালপ্রিটগুলোকে মেরে ফেলে এবং তাদের অস্ত্রগুলোকে নিজের কাছে রেখে তার রাস্তায় এগোতে থাকে। তারপরে ক্রিড তার কমান্ডোর সাথে কন্ট্যাক্ট করে এবং তাকে বলে আপনার কাছে পৌঁছাতে আমার অনেক সময় লাগছে, এমনকি এখনও 48 কিমি বাকি আছে পথ যেতে। তখন তার কমান্ডো তাকে জানায় আমার এখন পায়ে রক্ত পড়াটা বন্ধ হয়েছে, কিন্তু শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তারপরের দিন সকালে ক্রিড একটি ঘোড়ার শব্দ পায় এবং সেখানে যেতে নিয়ে দেখে একটি ক্রিচার সে ঘোড়াটার দিকে আসছে তাকে খাওয়ার জন্য। তখন সে তার তীর দিয়ে সেই ক্রিচারটির উপর হামলা করে, কিন্তু তাকে সেটা লাগে না। তাই সেই ক্রিচারটি ঘোড়াটাকে ছেড়ে ক্রিডের উপরে আক্রমণ করতে আসবে, তখনই ক্রিড তাকে মেরে ফেলে। তারপরে সেই ঘোড়াটার গায়ের উপর সে হাত বুলিয়ে দেয় এবং তাকে নিয়ে তার কমান্ডোর কাছে পৌঁছায় এবং তাকে স্ক্যান করতেই জানতে পারে তার পায়ে ফ্র্যাকচার হয়েছে এবং বুকের মধ্যে জোরে লাগায় তার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। তারপরে তার কমান্ডো তাকে জানায় তুমি সেই আমাদের স্পেসশিপটাকে যেভাবেই হোক খুঁজে বের করো, কারণ ওখানে সমস্ত মেডিকেল জিনিসপত্রগুলো রয়েছে। তারপরে সেই স্পেসশিপের উদ্দেশ্যে সে বেরোলে তার পিছনে অনেকগুলো ক্রিচার চলে আসে।
তাই সে একটি পাহাড়ের ওপর চড়ে বসে এবং সেখান থেকে সে ক্রিচারদের উপরে হামলা করে দেয়। তার তীর শেষ হয়ে যাওয়ায় সেই দৌড়ে সে পাহাড়ের উপর উঠে যায় এবং সেই স্পেসশিপের কাছে চলে যায় যেখানে তাদের ক্র্যাশ ল্যান্ডিং হয়েছিল। তারপর সেখান থেকে ট্রান্সমিটার এবং মেডিকেল ব্যাগটা নিয়ে সে ওপরে গিয়ে ট্রান্সমিটার অন করে দেয় এবং সেই কমান্ডোকে বলে যে আমি ট্রান্সমিটার অন করে দিয়েছি। তারপরে কমান্ডো তাকে বলে, আমরা কি জানি আমরা কোথায় আছি? একটা অজানা জায়গায় আছি। এসব কথা বলতে বলতে তার কানেকশনটি কেটে যায়। তারপরে ক্রিট সেই কমান্ডোর কাছে এসে পৌঁছায়, কিন্তু সেখানে এসে সে কমান্ডোকে দেখতে পায় না। সেখানে পড়ে থাকা রক্তের পিছু নিয়ে সে একটি জায়গায় যায় এবং সেখানে একটি ক্রিচারের সাথে তার প্রচণ্ড ভয়ানক যুদ্ধ হয় এবং ক্রিট ওখানে আহত হয়ে পড়ে। তারপরে কালপ্রিটের একটি যোদ্ধা এসে সেই ক্রিচারের সঙ্গে যুদ্ধ করে তাকে মেরে ফেলে। তারপরে সেই যোদ্ধা এবং ক্রিটের মধ্যে যুদ্ধের সৃষ্টি হয় এবং সেখানে ক্রিটকে সে যোদ্ধাটি বলে যে আমি তাদের মতো না, আমি তাদের থেকে অনেক আলাদা, কারণ আমার মেয়েকে তারা বন্দি করে রেখেছে জন্য আমি তাদের সাথে আছি এবং আমি তোমার হেল্প করতে চাই। তারপরে তারা দুজনে সেই ঘোড়াটিকে নিয়ে একটি গুহার মধ্যে যায় যেখানে সেই ক্রিচারগুলো সবাইকে বন্দি করে রেখেছিল। রোবান এবং ক্রিট সেখানে গিয়ে দেখতে পায় সেই ক্রিচারগুলি তাদের সাথীদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। তারপরে তারা তাদেরকে মেরে ফেলে এবং তাদের সাথীদের সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসার চেষ্টা করে এবং ক্রিটের কমান্ডোকেও তারা সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। তখন রবান বলে, আমি আমার মেয়েকে না নিয়ে এখান থেকে যাব না। তখন ক্রিট তার সেই স্ক্যানারের মধ্যে স্ক্যান করে সেই তার মেয়েকে খুঁজে পায়। তারপরে চারপাশ থেকে সেই ক্রিচারগুলি এসে তাদের উপরে হামলা করে দেয়। তারা সবাই মিলে সেই ক্রিচারগুলোকে মেরে ফেলে এবং সেখান থেকে বাইরে বেরোয়। তারপরে রবান একটি যন্ত্রের সাহায্যে সেই পুরো গুহাকে ব্লাস্ট করে দেয়। তারা বাইরে আসার পর তাদের উপরে ক্যালপটিক যোদ্ধারা এসে হামলা করে দেয়, কিন্তু রবান তাদেরকে বোঝায় যে এরা ভালো মানুষ, এরা আমাদের কোনো ক্ষতি করতে আসেনি, বরঞ্চ ভুল করে চলে এসেছে। কিন্তু ক্যালপটিকের গ্যাংয়ের লিডার সেটা কিছুতেই বিশ্বাস করে না এবং একটি ক্রিচার এসে তাদের উপরে হামলা করে দেয়। সে কারণে রবান এবং তার গ্যাংয়ের লোকেদের সাথেই তার যুদ্ধ শুরু হয়ে যায়। তারপরে সেই গ্যাংয়ের বেশিরভাগ লোকই মারা গেছিল সেই যুদ্ধে। তারপরে সেই গ্যাংয়ের লিডার এই সমস্ত কিছুকে কন্ট্রোল করতে না পেরে একটি বম বের করে এবং তার সেই বমটি নিজের হাতে ব্লাস্ট হয়ে যায় এবং সে মরে যায়। তারপরে রবান বাকি বেঁচে থাকা তাদের সদস্যকে বলে যে এই লোকগুলো ভালো এবং তারা তার কথা বিশ্বাসও করে নেয়, যেহেতু তাদের গ্যাং লিডার ছিল না।
এবং তারপরে রবানকেই তাদের গ্যাং লিডার বানানো হয় এবং সবাই তার কথা মতন চলতে থাকে এবং খুশি হয়ে তাদেরকে মেনে নেয়। কিছুদিন পরে সেখানে একটি স্পেসশিপ আসে এবং সেই স্পেসশিপটাকে নেওতা দিয়েছিল ক্রিড নিজেই। তারপরে রোগান এবং তার ফ্যামিলি সেখানে তাকে welcome জানানোর জন্য যায়, কারণ ক্রিড এবং রোগান একসঙ্গে থাকারই প্ল্যান করেছিল। আর তার বাদবাকি সঙ্গে এই স্পেসশিপটাতে করে চলে যায় নতুন একটি গ্রহ খোঁজার জন্য। আর আজকের এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।